হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব আলু দিয়ে ডাল। কিভাবে আলু দিয়ে ডাল রান্না করতেছি অবশ্যই ভিডিওটি দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। এইভাবে আলু দিয়ে ডাল রান্না করলে গরম ভাতের সাথে পেট ভরে ভাত খাওয়া যায়। কে কে আমার এই আলুর ডালটি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, এবং যারা খেয়েছেন অবশ্যই জানিয়ে যাবেন। যারা এখনও খাননি অবশ্যই রেসিপিটি ট্রাই করুন, দেখবেন খুবই ভালো লেগেছে, খেতেও অনেক ভালো লাগে। এখানে আমি সয়াবিন তেল দিয়েছি প্রথমে, তারপর পেঁয়াজ, আদা, রসুন এগুলা দিয়েছি। এখন এগুলো আমি ভালো করে দাগ করে নেব। এই যে আলু সিদ্ধ করে রেখেছি আগে থেকে, তারপর পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কেটে রেখেছি। তারপর কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো কেটে দিয়ে দিলাম এখানে। লবণ দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি। তেমন আর কিছু মশলা অ্যাড করব না, এটা ডাল বলে কথা, ডালের মতো করেই রান্না করব। এই যে আলুগুলা দিয়ে দিয়েছি, সিদ্ধ করে আলুগুলো আমি একটু হালকা ভেঙে নিয়েছি, তারপর ঘন হওয়ার জন্য এভাবে দিয়েছি। আগে এগুলো আমি ভালো করে একটু কষিয়ে নেব এই মশলাগুলোর সাথে, না হলে আলুটার ভিতর লবণ কিছুই ঢুকবে না, মশলার ঘ্রাণ আসবে না, খেতে কেমন জানি সিদ্ধ সিদ্ধ লাগবে। এই জন্য আমি একটু কষিয়ে নেব এগুলাকে। কষানো শেষ, এবার অল্প পানি দিয়ে দেব। এটা একটু ঝোল ঝোল হবে কারণ এটা আলুর ডাল, এজন্য। এখানে আমি আগেই ধনেপাতা দিয়েছি, কারণ ধনেপাতা ফ্লেভারটা আলুর ভেতর ঢুকলে খুবই মজা লাগে। পরে দিলে আর ধনেপাতাটা খুব কাঁচা কাঁচা লাগে। তবে যে যেভাবে খায় সেভাবে তো খাবেই, আমরা এভাবে খাই, এজন্য এভাবে আগে একটু দিয়ে দিলাম। তবে এভাবে একটু ট্রাই করবেন। এই তো আমার আলুর ডাল রেসিপি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।